আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর ভালো আছেন। আপনারা বেশিরভাগ দেখা যায় হোয়াটসঅ্যাপ ইউজ করেন এবং দেখা যায় বর্তমানে আপনাদের ফেসবুকটা অন্য কেউ চালাচ্ছে বা আপনাদের যে ভিডিও সেট অন্য কেউ দেখা দেখে দেখে নিচ্ছে এবং ব্ল্যাকমেল করতে পারে। এবং আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব আপনারা আসলে আপনার হোয়াটসঅ্যাপ কি কি হ্যাক হয়েছে এবং যদি হ্যাক হয়ে থাকে করণীয় কি, কিভাবে আপনারা দেখবেন। এবং আরেকটা বিষয় হলো, যারা বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলেছেন তারা যখন বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট অ্যাপসটা লগ ইন করতে চান তখন দেখা যায় যে আপনার মার্চেন্ট অ্যাকাউন্টটা নাম্বারটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই সমস্যাগুলো কী কারণে করছে আজকে এই ভিডিওর মাধ্যমে বলে দেব। তো যাদের ভিডিওটা বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো আমরা অনেক সময় দেখা যায় কারো মোবাইলে হোয়াটসঅ্যাপটা লগ ইন করে রাখি, সে লগ ইন থাকে বা অন্য কেউ আমাদের থেকে চুরি করে অন্য মোবাইলে লগ ইন করে থাকে। তো সেটা আজকে কীভাবে বুঝবো এবং সে আমাদের চ্যাটগুলো কি চুরি করে নিয়ে নিচে নিতেছে কিনা সেটা আজকের ভিডিওর মাধ্যমে বলবো। তো প্রথমে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পরে উপরে দেখবেন এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে লিঙ্কিং ডিভাইস, লিঙ্কিং ডিভাইসে ক্লিক করুন। লিঙ্কিং ডিভাইসে ক্লিক করার পরে এখানে আপনারা দেখুন এটা আপনার ডিভাইস, এখানে one of site device linking, এখানে দেওয়া আছে যে আমার যে লিঙ্কটা আছে হোয়াটসঅ্যাপের যে লিঙ্কটা আছে এটা সাইটটা অ্যাকাউন্টে জয়েন করা আছে, অ্যাড করা আছে, যেমন এখানে একটা। তো এরকম যদি আপনাদের যদি থাকে তাহলে যদি পরিচিত থাকে আপনাদের এটা, বা যেমন আমার আছে কম্পিউটারে কানেক্ট করা, তো আপনাদের যদি কম্পিউটারে বা কোনো কিছু কানেক্ট পরিচিত যদি কানেক্ট থাকে বা বাইরের মোবাইলে বা যে কেউ মোবাইলে যদি কানেক্ট থাকে তাহলে আপনারা দেখলে এখানে বুঝে যাবেন, এখানে লিস্ট আসবে। তো যদি নিজস্ব হয় তাহলে তো কোনো সমস্যা নাই, যদি দেখেন যে অন্য কেউ লগ ইন করা তাহলে বুঝে যাবেন যে আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক হয়েছে। তখন তার মোবাইল থেকে কিভাবে লং লগ আউট করবেন, সো সেটার জন্য প্রথমে এখানে দেখুন এটার উপরে ক্লিক করবেন। এখানে দেখুন লেখা আছে থ্রি ডট, এক এক মোবাইলে দেখি এক এক সিস্টেম। যদি ভালো যদি মোবাইল হয় তাহলে আপনি এখানে গুগল লিঙ্ক এর উপরে ক্লিক করার পরে লগ আউট অপশন আসবে। তো আমার এখানে আসতেছে, এখানে থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পরে রিমুভ ডিভাইস এটাতে ক্লিক করলে এটা রিমুভ হয়ে যাবে। তো দ্বিতীয় আরেকটা কিভাবে বুঝবেন যে আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক হয়েছে কিনা, তো সেটার জন্য চলুন দেখিয়ে দিই। এখানে দেখুন সেট লেখা আছে, সেটস সেটসে ক্লিক করুন।
সেটসে ক্লিক করার পরে একটু নিচে আসুন, এখানে দেখুন লেখা আছে সেটস ব্যাকআপ, সেটস ব্যাকআপে ক্লিক করুন। সেটস ব্যাকআপে ক্লিক করার পর এখানে দেখুন, এখানে দেখুন এখানে আমি হাইড করে রাখবো। তো এখানে দেখুন একটা জিমেল আছে, জিমেল দিয়ে এটা সেটটা যে যেটা আমরা কথা বলতেছি বা কোনো ভিডিও আদান প্রদান করতেছি বা কারোর সাথে কোনো কিছু করতে ভিডিও কলে কথা বলতেছি, তো কার সাথে সেট সেটিং করতেছি সেটা সব কিছু ব্যাকআপ তার সেই জিমেলটাতে চলে যাচ্ছে। তো জিমেলটা যদি আপনার হয় এবং আপনার মোবাইলে যদি লগ ইন থাকে তাহলে তাহলে তো কোনো ভয়ের কারণ নেই যে সেটা আপনার কাছেই আছে। এবং যদি দেখেন যে এখানে গুগল অ্যাকাউন্ট যেটা আছে, জিমেল অ্যাকাউন্ট ব্যাকআপ যেটা আছে সেটা আপনার নয়, তাহলে করণীয় কি, সেটা করবেন কি, আপনার প্রথমে আপনার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ অ্যাপসটা আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করার পরে প্লে স্টোর থেকে আবার ইনস্টল করবেন। ইনস্টল করার পরে দেখবেন যে আপনার এখানে গুগল অ্যাকাউন্ট যে জিমেলটা জিমেলটা অ্যাড থাকবে না। তো আরেকটা পদ্ধতিতে আপনাদের জিমেলটা হ্যাক করতে পারবে না, সেটা হলো টু স্টেপ ভেরিফিকেশন। তো যারা টু স্টেপ ভেরিফিকেশন কীভাবে অন করে সেই ভিডিওটা পেতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর যারা বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলেছেন, যারা নতুন মার্চেন্ট অ্যাকাউন্ট করেন, তাদের একদম সাথে সাথে যখন আপনার মার্চেন্ট অ্যাকাউন্টটা হয়ে যায়, যেমন ওনার ওনার একটা সমস্যা হয়েছে যে অ্যাপস লগ ইন করা যাচ্ছে না বলতেছে, যে আমি এটা বলার পরে তো এখানে বলছি যে তাহলে কি আসছে দেখান, উনি বলছে যে এরকম আসছে, তো ওনার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো এই আপনাদের বলবো যে কিভাবে কি জন্য মার্চেন্ট অ্যাকাউন্টটা অ্যাপস লগ ইন হয় না। তো এটা একদম নর্মাল ব্যাপার। নর্মালভাবে যখন মার্চেন্ট অ্যাকাউন্টটা নতুন হয়ে যায় তখন সাথে সাথে বিকাশ মার্চেন্ট অ্যাপসে যে অ্যাপসটা আপনারা লগ ইন করেন লগ ইন হয় না, এটা নর্মাল ব্যাপার, এটা সবার বেলায় প্রথম ক্ষেত্রে হয় লগ ইন হয় না, তার কয়েক ঘন্টা পরে বা আধা ঘন্টা বা কয়েক মিনিট পরে এটা লগ ইন হয়। তো যাদের লগ ইন হয় না তারা বারবার লগ ইনের জন্য চেষ্টা করবেন না, পিন লক লক হয়ে যেতে পারে, সেটা বিকাশের জন্য হোক বিকাশ মার্চেন্টের জন্য হোক, সেটা পিনটা লক হয়ে যেতে পারে। তো এটা কি কারণে সাথে সাথে ওপেন হয় না, একটা সাধারণ উদাহরণ দিই। যারা ইজিলোড সিম নেয় রবি দোকান থেকে হোক এসআর থেকে নেয়, তো তারা সাধারণত সাথে সাথে রেড কিউব অ্যাপসে ওপেন করতে পারে না। সেটার কারণ হলো যে এটা তাদের কোম্পানির একটা রুলস এবং নিয়ম, যখন সাথে সাথে আপনাকে ইজিলোডের একটা সিম দেয় তখন এসআর পর্যন্ত আপনাকে লোড দিতে পারে না। তো লোড দিতে হলে আপনাকে ডিস্ট্রিবিউশন থেকে এরিয়া ম্যানেজার থেকে সে লোড দিতে হবে। এবং যখন আপনার সিমটা যে এসআরএন যে মোবাইলটা আছে মোবাইলের সাথে লগ ইন করে দিবে। যেমন উদাহরণস্বরূপ যেমন মনে করেন যে যখন এসআর এর একটা এরিয়া বাগ থাকে যে পঞ্চাশগুলো দোকান, এখান থেকে এখানে এতগুলো পঞ্চাশগুলো দোকান সে ইজিলি দিতে পারবে। সে পঞ্চাশটা দোকানের নাম ডিটেলস এসআর এর মোবাইলে লিপিবদ্ধ করা থাকে। যখন লিপিবদ্ধ করা হয়নি তখন লোড দিতে পারবে না, এসআর এ এরিয়া ম্যানেজারে দিবে। আর যখন আপনার নাম্বারটা এরিয়া ম্যানেজার ডিস্ট্রিবিউশন থেকে অফিস থেকে তার মোবাইলে অ্যাড করে দিবে, তখন সে আপনাকে লোড দিতে পারবে, এর আগে লোড দিতে পারবে না। তো সব কিছু সব জায়গায় অ্যাড করার পরে, জয়েন করার পরে, আপনার নাম সব কিছু অ্যাড করার পরে তারপরে যাই আপনি রেড কিউবে অ্যাপসটাতে লগ ইন করতে পারেন, সেটা বাহাত্তর ঘন্টা পরে। তো তদ্রূপ আপনি যখন বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টটা খুলেন সাথে সাথে অ্যাপসে প্রবেশ করতে পারেন না, এটা একটা নিয়ম। তো পরে প্রবেশ করতে পারবেন। তো এটা হচ্ছে যেন এটা ঘাবড়ানোর, এটা ভয় পাওয়ার কিছু নেই। তো যারা বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট করতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপ লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হতে পারবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। কি আবার বলবেন না ভাই টাকা কি লাগবে? আপনাদের ভিডিওতে কোনো ভিডিওতে বলি নাই ভাই টাকা লাগবে না, সব ভিডিওতে বলেছি টাকা লাগবে, টাকা ছাড়া কোনো কাজ হয় না। তো যাদের করার ইচ্ছে আছে তারা মেসেজ দিবেন, আর যারা যাদের করার ইচ্ছা নাই বিভিন্ন রকম প্রশ্ন করার জন্য মেসেজ দিবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।